পুরাতন ল্যাপটপ কেনার আগে কিছু বিষয় ভালোভাবে যাচাই করে নেওয়া জরুরি। এতে আপনি কম দামে ভালো ল্যাপটপ কিনতে পারবেন এবং ভবিষ্যতেও কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলুন জেনে নেওয়া যাক একটি পুরনো ল্যাপটপ কেনার আগে কি কি বিষয়গুলোকে আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। তো আমাদের অনেকেরই সাধ্য নেই নতুন একটি ল্যাপটপ বাজার থেকে ক্রয় করে নিয়ে আসা। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের সমস্যায় বা অবস্থায় আমাদের পড়তে হয়। আমরা পুরাতন ল্যাপটপগুলি ক্রয় করতে আগ্রহী হয়ে উঠি, কিন্তু পুরাতন ল্যাপটপ ক্রয় করা অনেকের কাছে অনেকটা রিস্কি। সঠিকভাবে সব কিছু ভালোভাবে পরীক্ষা করে নিতে না পারলে ইউজেড ল্যাপটপ কেনা খুবই রিস্ক। তবে দিন দিন ল্যাপটপ বা কম্পিউটারের চাহিদা অনেকটাই বেড়ে চলেছে। কাজের ধরন অনুযায়ী ল্যাপটপের কনফিগারেশন দেখে নেওয়া খুবই জরুরি। একটা পুরনো ল্যাপটপ কেনার আগে আপনি তার ব্যাটারিটা চেক করে নিতে পারেন। সাধারণত নতুন ডিভাইস কিনতে গেলে ব্যাটারি নিয়ে তেমন চিন্তা করতে হয় না, কিন্তু যখন পুরনো ডিভাইস কিনতে যাবেন তখন অবশ্যই ব্যাটারি কন্ডিশন ভালো করে চেক করে নিতে হবে। কমপক্ষে দুই ঘন্টা ব্যাকআপ দেয় এমন ডিভাইস কেনা খুবই জরুরি। তো পুরাতন ল্যাপটপ যখনই নেবেন অন্তত দুই ঘন্টা যেন ব্যাটারি ব্যাকআপ দেয় সেমন একটি ল্যাপটপ ক্রয় করবেন অথবা ব্যাটারিটা চেক করে নেবেন। কানেকশন পোর্টস চেক করে নিতে হবে। একটি ল্যাপটপের অনেকগুলো পোর্ট থাকে, যেমন charger port, U S B port, headphone port, V G A port, H D M I port, Ethernet port, so আরও কিছু এসেনশিয়াল পোর্ট থাকে। নতুন ল্যাপটপে এগুলো সবই ঠিকঠাক কাজ করে, তবে পুরনো ল্যাপটপগুলোর পার্টসগুলো নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। এই পোর্টগুলো অবশ্যই ভালো করে চেক করে নেবেন, কারণ পুরাতন ল্যাপটপ কেনার পরে যদি আপনার পোর্টগুলো সমস্যা করে তখন আপনি আর সেটা রিটার্ন করতে পারবেন না। কিবোর্ড ও টাচপ্যাড চেক করে নিন। এই দুটি পার্টস ল্যাপটপের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদিও প্রায় ইউজার সেকেন্ডারি কিবোর্ড এবং মাউস ইউজ করে, তারপরেও রিস্ক থেকে যায়। তো অবশ্যই কিবোর্ড এবং টাচপ্যাড ভালো করে কাজ করছে কিনা এটা যাচাই করে নেবেন। অনেক সময় কিবোর্ডের কিছু কি কাজ করে না, তাই প্রতিটা কিবোর্ড ভালো করে টাইপ করে দেখে নেবেন। ডিসপ্লে চেক করে নিতে হবে। ডিসপ্লে আকার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কন্ডিশনও অনেক গুরুত্বপূর্ণ। পুরনো ল্যাপটপের অনেক সময় ভিতরে ডিসপ্লেতে দাগ বা ডেড পিক্সেল দেখা দিতে পারে। তো অবশ্যই ডিসপ্লে রেজুলেশন, ডিসপ্লের কন্ডিশন এবং ডিসপ্লের ভিতরে কোনো ভাঙা বা ফাটা বা ডেড পিক্সেল আছে কিনা এটা অবশ্যই আপনাকে ভালো করে দেখে শুনে নিতে হবে। যে কোনো সময় এমন ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে, আপনার জন্য অনেক বেশি ভোগান্তির কারণ হয়ে যেতে পারে এটা। তাই অবশ্যই এটাকে ভালো করে চেক করে নেবেন। ল্যাপটপের কনফিগারেশন। একটি ল্যাপটপ কেনার আগে অবশ্যই তার কনফিগারেশনটা জেনে নেওয়া উচিত, কারণ আপনি যে ধরনের কাজ করবেন সেই ধরনের কাজের সাথে এই ল্যাপটপের কনফিগারেশনটা মানানসই কিনা সেটা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে। যেমন আপনার কাজের জন্য মিনিমাম র্যাম কত লাগবে, প্রসেসর কত লাগবে, এগুলো অবশ্যই আপনাকে আগে থাকতেই যাচাই করে নিতে হবে। তারপর ল্যাপটপ কেনার সময় এটাকে আপনি পরীক্ষা করে নেবেন। সার্ভিস হিস্টোরি। একটি ল্যাপটপ ক্রয় করার আগে অবশ্যই দেখবেন অতীতে অতীতে তার কোনো সার্ভিস হিস্টোরি আছে কিনা, অর্থাৎ আপনার ল্যাপটপের ভিতরের কোনো পার্টস সার্ভিস আছে কিনা বা সার্ভিস করা কিনা, এটা অবশ্যই যেখান থেকে কিনবেন তার কাছ থেকে শিওর হয়ে নেবেন। সার্ভিস করা ল্যাপটপগুলো এড়িয়ে চলাই ভালো। Hardware upgrade.
পুরাতন ল্যাপটপ কেনার আগে হার্ডওয়্যার আপগ্রেড সুবিধা আছে কিনা এটা অবশ্যই দোকানদারকে জিজ্ঞাসা করে নেবেন যে এক্সট্রা কোনো স্টোরেজ অ্যাড করা যাবে কিনা বা ল্যাপটপের র্যাম আপডেট করে এটা বাড়ানো যাবে কিনা। বডি কন্ডিশন, সুন্দর একটা জিনিস আপনার সবাই পছন্দ করি। সুন্দর পরিপাটি দেখে ল্যাপটপ বডি নির্বাচন করুন, তাহলে আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। চেষ্টা করবেন কোনো ক্র্যাশ পড়া ল্যাপটপকে ক্রয় না করার। বডির দুর্বলতার কারণে ভিতরের পার্টস ভেঙে যেতে পারে বা বডি দুর্বলতার কারণে কিছুদিন পরে ল্যাপটপটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা অনেকটা নোংরা দেখায় বা অপরিষ্কার দেখায়। তাই চেষ্টা করবেন সবসময় ফ্রেশ বডি দেখে ল্যাপটপ কেনার জন্য। ল্যাপটপের ব্র্যান্ড, সাধারণত মার্কেটে কয়েক ধরনের ব্র্যান্ড পাওয়া যায়। পুরাতন ল্যাপটপ কিনতে গেলে আপনি তিন ধরনের ব্র্যান্ড খুবই বেশি পাবেন, এইচপি, দুই লেনোভো, তিন ডেল। এই তিনটা জিনিস বা এই তিনটা ব্র্যান্ডের জিনিস খুব বেশি মার্কেটে আসে। সচরাচর আমরা দেখি এইচপি ব্র্যান্ডটা খুবই প্রচলিত পুরাতন মার্কেটে। অবশ্যই ব্র্যান্ড যার যার পছন্দ মতো শেষে কিনতে পারেন। শুধুমাত্র কেনার আগে আমার এই উপদেশগুলো আপনারা মেনে চললে একটি সুন্দর ল্যাপটপ কেনা আপনার জন্য সহজ হয়ে যাবে। হার্ডওয়্যার চেক, ল্যাপটপের প্রসেসর, মডেল ও স্পিড জানুন। পুরনো প্রসেসরের হয়তো নতুন সফটওয়্যার বা অপারেটিং সিস্টেমের সাথে হার্ড ড্রাইভ বা এসএসডি। চেষ্টা করবেন সবসময় এসএসডি দিয়ে ল্যাপটপ ক্রয় করার জন্য। এখন বর্তমানের সময় হার্ড ডিস্কটা একেবারেই চলে না, সুতরাং আপনি হার্ড ড্রাইভ বাদে এসএসডি ইনস্টল আছে বা এনভিএম ইনস্টল আছে এমন ল্যাপটপ ক্রয় করুন। ল্যাপটপটি পরীক্ষা করে দেখুন। ল্যাপটপটি কেনার আগে ভালো করে পরীক্ষা করে দেখুন সব কিছু ঠিকঠাক কাজ করছে কিনা এবং দোকানদারকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন এটা কেনার পরে কতদিন আপনাকে ওয়ারেন্টি দেবে। সুতরাং যদি পাঁচ দিন বা ছয় দিন ওয়ারেন্টি দেয়, আপনি সেই সময়টুকুর ভিতরে বাসায় নিয়ে এসে ভালো করে চেক করে করে যদি সমস্যা থাকে তাহলে দোকানদারকে রিটার্ন করুন।